আমায় চোর বলবি? দেখ তোর চুলের মুঠি আজ ধরে মারবো, আজ মেরেই ফেলবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আর ছেড়ে দাও, আর বলবো না, ছেড়ে দাও, লাগছে, খুব লাগছে।
বল বল, আর চোর বলবি বল। হ্যালো ছোট্ট বন্ধুরা, এখানে রুনু আর রুনুর মা কোথায় যাচ্ছে চলো তাহলে দেখে আসি পুরো গল্পটি না টেনে। এর গল্পে কি হয় দেখতে থাকো। এটি তাড়াতাড়ি পা চালিয়ে চল, লেট করলে হবে না। জানিস না ওইখানে যে পেয়ারা গাছটা ছিল, ওই পেয়ারা গাছের কাছে যাচ্ছি। কত পেয়ারা পেকে আছে জানিস, সব নিয়ে আসবো আমরা বাড়িতে। তাড়াতাড়ি পা চালিয়ে চল, না হলে অন্য কেউ গেলে তো সব নিয়ে চলে যাবে, তখন আমরা কম কী পাবো বল, কিছুই পাবো না। ও মা, তুমি সেই ভীম আঙ্কেল যে গাছে উঠেছিল, তুমি সেই গাছটাকে যাবে পেয়ারা আনতে? আরে আরে হ্যাঁ হ্যাঁ, সেই গাছটাকে যাবো। কত পেয়ারা ছিল বল, আমার তো খুবই লোভ লাগছিল রে। আরে আরে মা, তুমি যদি পেয়ারা গাছটার কাছে যাবে আমায় তো বলতে, আমি তাহলে টিয়াকে ডাকতাম, চাপা আন্টি, দুর্গা আন্টি সবাইকে ডেকে নিয়ে আসতাম, খুব ভালো হতো, সবাই মিলে একসঙ্গে যেতাম, কত কত সুন্দর। না না, কে বলেছে তোকে এইসব করতে? বাজে মেয়ে কোথাকার, একা যাবো তো, আগে সবগুলো নেবো, না হলে সবাই গেলে তো সবাই মিলে নিয়ে নেবে, তখন আমরা তো কম পাবো। তাই তো আমি আগে যাচ্ছি রে, তাড়াতাড়ি বেশি নেবো বলে। আরে আরে সবাই খেতো খেতো কি হয়েছে নাকি, পেয়ারা একটা করে খেতাম সবাই মিলে, খুবই আনন্দ হতো। না একা নেবে শুধু, খুব বাজে আছো কিন্তু তুমি, বাজে হয়ে যাচ্ছ। আরে সে পরে দেবো, তোর মামা বাড়ি, পিসি বাড়ি, মাসি বাড়ি, সবার বাড়িতে দিয়ে পাঠাবো না, তারা সবাই মিলে খাবে। তুই কি বেশি পাকামো করছিস নাকি? তাহলে বাড়ি যা, বাড়ি যা, থাকতে হবে না। আরে না না মা, আমি যাবো যাবো, কিছু বলবো না, চলো চলো আমি তোমার সঙ্গে যাই। রুনুর মা তো চলে গেল, আর এদিকে চাঁপাও যাচ্ছে কোথায়। আরে আরে আমি যাই, আজকে মনে পড়লো ওই পেয়ারা গাছটায় খুবই পেয়ারা হয়েছে, যাই গিয়ে নিয়ে আসি, সবাই মিলে খাবো। খাবো না, ওই দুর্গার বাড়িতেও কিছু দিয়ে আসবো, আমার বাবার বাড়িতেও কিছু দিয়ে আসবো। বাবা ভালো, একা যাই, বেশি বেশি নিয়ে আসবো, টিয়াটা এলে হতোই না। আর এদিকে টিয়া তো ছোটাছুটি করছে, ওরে বাবারে আর ছুটতে পারছি না, খুব পায়ে লাগছে। মা তো চলে গেছে, কোথায় যাচ্ছে কে জানে। ও মা, মা, ও মা, আমার দাঁড়াও না, আমি যাবো, তুমি কোথায় যাচ্ছ ও মা? আরে তাড়াতাড়ি যাই, বৃষ্টিও চলে আসবে মনে হয়। আচ্ছা আচ্ছা, কে ডাকছে মনে হয় না মা মা বলে, দেখি তো। আরে আরে হ্যাঁ, কে একটা ছুটে ছুটে আসছে মনে হয়। ও টিয়া মনে হয় ছুটে ছুটে আসছে। যা যা, কি হলো নাকি, টিয়া এইভাবে ছুটে ছুটে আসছে কেন? আর আমি এসছি ও দেখলো কীভাবে, ও তো ছিল না এখানে। যাই যাই দাঁড়াই, দেখি কি হয়েছে। আরে কি হয়েছে, কি হয়েছে, ছোটাছুটি করিস না, পড়ে যাবে, দাঁড়িয়ে পড় বল। আরে আরে মা, তুমি ছুটে ছুটে চলে এসছো, কোথায় যাচ্ছ গো? আমি তোমার সঙ্গে যাবো বলে ছুটে ছুটে এলাম। আরে তুই আমার সঙ্গে যাবি বলে এইভাবে ছোটাছুটি করছিস সত্যি আর কি। আয় আয়, চলে আয় আমার সঙ্গে। আরে হ্যাঁ হ্যাঁ যাবো তো, যাচ্ছি, কিন্তু তুমি বলো না তুমি কোথায় যাবে সেটা তো বলবে আগে। তুমি যদি নাই বলো তাহলে আমি কি করে বুঝবো? তুমি কি ওই বাগানের দিকে যাচ্ছ, কিছু আনবে নাকি গো? আরে চুপ কর চুপ কর, এত কথা বলিস না, আমি যে ওই যাচ্ছি, ওই যে পেয়ারা গাছটা, ওই পেয়ারা গাছে খুব পেয়ারা পেকেছে, তাই যাচ্ছি। যাবি নাকি আমার সঙ্গে? যাবি তো তাড়াতাড়ি চল, চুপচাপ চলে আয়। ও হ্যাঁ হ্যাঁ, ওইখানে তো খুব পেয়ারা পেকেছে, চলো চলো আমিও তোমার সঙ্গে যাব, পেয়ারাগুলো আমিও নিয়ে নেবো ভালো করে, চলো। হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি পা লাগিয়ে। এদিকে রুনুর মাও চলে এসছে পেয়ারা গাছে। আরে আরে চলে এলাম, এই দেখ কতগুলো পেয়ারা পড়ে আছে চারিদিকে। ওয়াও, আমাদের তো আর পারতেই হবে না, চারিদিকে কত বড় বড়গুলা। আরে আরে হ্যাঁ হ্যাঁ মা, দেখো দেখো কতগুলো পেয়ারা পড়েছে, আমার তো খুবই লোভ লাগছে, মনে হচ্ছে এক্ষুনি একটা খেয়ে নেবো। খুবই সেন্টও আসছে, ওয়াও ভালো টেস্ট হবে মনে হয়। দেখি তো দেখি এটা কেমন হবে। আরে এটা তো খুবই সুন্দর, ও বাবা এটা দেখি, এটা তো আরও বেশি সুন্দর, এগুলো মনে হয় খুবই মিষ্টি হবে, আমার তো খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে খাবো একটা। ওমা ওমা দেখবে এসো, এটা কত বড় আর কত সুন্দর, সব থেকে বেশি তো এটা পেকেছে, বাবা কত সুন্দর। মামা তুমি কি আর পারবে নাকি এগুলো নিয়ে যাবে? আরে হ্যাঁ হ্যাঁ আরও পারবো, দেখছি তো অনেকগুলো, দেখি তো কোনগুলো সেন্ট বেশি সেরকম দেখে তাহলে দুটো পারবো, বেশি করে নিয়ে যেতে তো হবে, কিছু পাকা রাখবো না, সব পাকা নিয়ে চলে যাব বাড়িতে, একটাও এখানে রাখবো না, কেউ যেন না পায় রে। বাবা এটা তো খুবই সুগন্ধ রে, সবগুলো তো ভালোই পেকেছে দেখছি, ওয়াও। আরে আরে মা, তুমি যদি পারবে তো পেড়ে নাও, তাড়াতাড়ি বাড়ি চলে যাব কেউ এলে। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছিস, কেউ যদি চলে আসে, না না যাই যাই আমি পেড়ে নিই, তুই এখানে নিচেই থাকবি, কেউ যদি আসে বলবি আমার মা ওপরে আছে, আমার মা পেড়েছে, ঠিক আছে, বলবি না, সব নিয়ে চলে যাবে। আরে আরে হ্যাঁ হ্যাঁ তুমি তো আগে উঠবে তো নাকি, এখানে দাঁড়িয়ে থাকলে কি করে হবে বলো তো? হ্যাঁ তোর মাথায় এখন বুদ্ধি খুলেছে দেখছি, বাবা ভালো, দাঁড়া দাঁড়া আমি যাই তাড়াতাড়ি, গাছে আছে দেখছি তো অনেকগুলো উঠে পড়ে গেছে। হ্যাঁ মা আমি এইখানেরগুলো সব গুঁড়িয়ে ফেলি তাহলে। হ্যাঁ হ্যাঁ ওইগুলোকে ভালো করে জোগাড় করে নে, তারপরে দেখছি এদিকে কোথায় আছে একটু দেখে নিই। বাবারে বাবা। আরে বস, আমার মা গাছে উঠে পড়েছে, আমি এই পেয়ারাগুলো সবগুলো কুড়িয়ে নিই, কত সেন্ট, সব খাবো বসে বসে বাড়িতে। ওয়াও এটা তো সব থেকে বেশি সুন্দর আর ভারী, কত বড়, বাবারে বাবা। ওই দিকটাই রাখি একটু, খুবই ভারী, রেখে দিই বাবারে বাবা। দূর বাবা, মা যতই বলুক পেয়ারাগুলো তো খুবই ভারী, একা কী করে এগুলোকে এক জায়গায় নিয়ে যাব, আমার তো খুবই কষ্ট হচ্ছে। তখনই চাপা টিয়াও চলে এলো। আরে আরে এদিকে তো দেখি রুনু চলে এসছে রে, তাড়াতাড়ি। দেখেছিস টিয়া, রুনু কিভাবে চলে এসছে একা একা কুড়োতে? তোকে কিন্তু ডাকেনি, দেখেছিস তো? ভালো করে দেখে নে। আরে আরে হ্যাঁ হ্যাঁ দেখছি তো। আরে আরে রুনুদি, তুমি একা একা এসছো কোথায়? আমাকে ডাকোনি তো পেয়ারা পাড়তে? বাবা, সব জায়গায় আমাকে ডেকে নিয়ে যাও আর এখানে এসছো ডাকোনি। আরে আরে আমার মা ডেকেছিল তাই এসছি, তোকে কি করে ডাকবো বল? আমার মা এখানে পেয়ারা পাড়তে এসছে তাই। আর এগুলো সব আমাদের, হাত দিবি না কিন্তু বলে দিলাম। মিথ্যা কথা বলছো কেন? এগুলো গাছ থেকে পড়ে আছে চারিদিকে, মিথ্যে কথা। এই বাচ্চাদের মুখে মিথ্যা কথা একদম ভালো লাগে না। এই পেয়ারাগুলো সব পড়ে আছে, আমরা সব কুড়িয়ে নিই তাড়াতাড়ি। আমরা সব কুড়োবো। বাবা এগুলো তো খুবই বড়, যাই যাই আমি আমার রেখে দিই। এইগুলো কিন্তু তোরা কেউ হাত দিবি না, এগুলো আমি রেখেছি বুঝলি তো। আরে আরে হ্যাঁ মা, আমিও কিছু কুড়িয়ে নিই, না হলে রুনুদি নিয়ে নেবে। আরে আরে টিয়া, এইভাবে বলছিস কেন? আমার মা আর আমি তো আগে এসছি, সবগুলো তো আমরা আগে দেখেছি, তার মানে তো এটা আমাদের। আমার মাকে ডাকি। ও মা, মা এইদিকে আসো, দেখবে এসো, চাপা আন্টি আর টিয়া সব নিয়ে নিচ্ছে আর দিচ্ছে না। আরে আরে কি বলিস, যাচ্ছি দাঁড়া, ওদের বার করছি, যত বদমাশি ওদের নাকি দেখাচ্ছি। আরে আরে চাপাদি, এটা কিন্তু খুবই বাজে হচ্ছে বলে দিলাম। এইগুলো তো আমি আমার মেয়ে সব কুড়িয়েছি, তোমার কোথায় গো? আরে আরে রুনুর মা, এটা আবার কোনো কথা? ঝড়ে পড়েছে, যে পারবে সে কুড়াবে, তোমার কথাই হবে নাকি? আমি কুড়াবো বলেছি মানে কুড়াবো। আর কুড়িয়ে নাও তাহলে তো হয়ে যাবে, আবার কি। আরে আরে আন্টি, তুমি কিন্তু খুবই বাজে আছো, খুবই বাজে। এই রুনুদি, তুমি আমার মাকে বাজে বলবে না, একদম বলবে না, তুমি বাজে। টিয়া তুই না খুবই বাজে হয়ে গেছিস। তাই হবে নাকি এগুলো সব? আমাদি বলে দিচ্ছি, তুমি চোরের মতন সব কিছু কুড়িয়ে নিচ্ছ কেন? আমি তো রেখেছিলাম। বলে চোর? আমি চোর না, নিজে চোর, নিজে চোর। দেখ তোর মজা দেখাচ্ছি আজকে, তোকে মেরেই ফেলবো।
লাগছে লাগছে, আমার খুব লাগছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
ছেড়ে দাও ছেড়ে দাও, নিজে চোর কোথাকার চোরের মতন চুরি করছে। তোর চুলের মুঠি ধরে আজকে তোকে মারবো।
ওরে বাবারে, আমার তো খুবই ব্যথা করছে। ওরে বাবারে, বাবারে বাবারে, ওরে বাবারে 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 বাবারে।
দেখ আমায় চোর বলা, নিজে চুরি করবি আর আমায় বলবি। আরে চোর, আমার চুলটা ছাড় বলছি, ছাড়। তুই আমায় চিনিস না, চুলের মুঠি ধরে এমন মার মারবো না তোকে। শুধু তুমি মারতে জানো, আমি মারতে জানি না। এবার দেখো চাপা দিই, এবার তোমার চুলের মুঠি ধরেছি, এবার তোমায় ধরে মারবো। আমার চুলের মুঠি ধরেছিলি, এবার দেখ তোরও ধরছি। এই বাবা, এ তো মারামারি লেগে গেছে। ওরে বাবারে, আমার মাকে তো মারছে চাপা আন্টি খুব, কী করে মাকে বাঁচাই? কে আছো, কে আছো, কোথায় আছো, বাঁচাও আমার মাকে, বাঁচাও। তখনই দুর্গাও চলে এলো। আরে আরে কে বাঁচাও বাঁচাও করছে মনে হয়, যাই তো সামনের দিকে। আরে আরে কার মারামারি হচ্ছে? আরে এ কি, চাপা দিয়ে রুনুর মা চুলের মুঠি ধরে আজকে মেরে ফেলবো, রুনুর মাকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো।
চোর চোর, আমার চুল ছাড় চুল ছাড়, খুবই লাগছে লাগছে।
আরে চাপা দিয়ে ছেড়ে দাও ছেড়ে দাও, রুনুর মান লাগছে।
আ আ আ আ আ আ আ আ বাঁচাও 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 দুর্গা বাঁচাও।
আরে ও কান্নাকাটি করছে, তুমি কি দেখতে পাচ্ছ না? তুমি কি পাগল হয়ে গেছো? ছাড়ো, আরে চাপাতি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমার ঠেলা মারতে, সরো সরো, সরে যা বলছি, দূরে সরে যা। ও আমায় চোর বলেছে, ওকে আজ মেরেই ফেলবো, মেরেই ফেলবো ওকে। তোমরা কি বলো তো, তোমরা মারামারি করছো এরকম বাচ্চাগুলোর সামনে, তোমাদের মান সম্মান নেই?
আরে আরে দুর্গা, এই দেখো আমায় কি মেরেছে। ওই পেয়ারা কুড়ানো নিয়ে, ওই পেয়ারাগুলো তো আমরা আগে দেখেছি, চাপা দিয়েছে সব নিয়ে নিয়েছে, দিয়ে আমায় চোর বলছে চাপা দি। আরে আরে হ্যাঁ আন্টি, আমরা তো আগে এসেছি, কিন্তু চাপা আন্টি এসে মারামারি শুরু করে দিয়েছে। আরে না না, আমার মা মারামারি করেনি। আচ্ছা আচ্ছা, তোমরা দুজন এত বড়, তোমরা এসে এইসব মারামারি করছো, ওই বাচ্চাগুলো দেখে কী শিখবে? বাচ্চাগুলো এভাবে মারামারি করা শিখবে নাকি তোমাদের থেকে? দুর্গা তুই কিছু জানিস না, তুই চুপ কর, তুই একদম এর বিষয়ে নাক গলাবি না, আমি আজ মেরেই ফেলবো। টিয়া টিয়া চলে আয়। হ্যাঁ হ্যাঁ দুর্গা তুমি নাক গলাবে না, রুনু চলে আয়। আর টিয়ার সঙ্গে মেশামেশি করতে হবে না, টিয়ার সঙ্গে কোনো খেলাখেলি হবে না, সব বাড়ি চল। আরে আরে তোমরা এইভাবে মারামারি করে এইসব রাগারাগি করছো, বাচ্চাগুলো একসঙ্গে খেলতে পারবে না তোমাদের এইসবের জন্য? হ্যাঁ হ্যাঁ খেলতে হবে না কারোর সঙ্গে, বাজে মেয়ে বাজে কথা আর বাজে মা। আমার মেয়ে আমি বাজে নই, তুমি আর তোমার মেয়ে বাজে আছো, এক নম্বরে চোর, লোকের জিনিস চুরি করে নেয়, আবার বেশি বেশি কথা। এভাবে চিৎকার চেঁচামেচি করো না, আর মারামারি করতে হবে না। এই দুজন টিয়া আর রনু, তোরা এক কাজ করতো, দুজন মিলে সবগুলো পেয়ারা এক জায়গায় ভাগ কর, ভাগ জড়ো কর, আমি সবাইকে ভাগ করে দেবো। এভাবে মারামারি শুরু করে দিয়েছে, তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? সমান সমান। এই দেখো আন্টি, আমি করে দিয়েছি। আরে দুর্গা আন্টি, এই দেখো আমিও সবগুলো এক জায়গায় করে দিয়েছি। ঠিক আছে ঠিক আছে, ওই ধারের দিকে চলো সবাই, সবার দিকে আমি সমান সমান ভাগ করব। এই দেখ সবাইকে আমি ভাগ করে দিয়েছি, এই দেখো চাপা দি আর রুনুর মা সমান সমান করে দিলাম কিন্তু। কি বলে দুর্গা তো দুজনকে সমান সমান করে ভাগ করে দিল সবগুলো পেয়ারা। এবার যে যার বাড়ি যাবে নিয়ে। আর তোমাদের আজকের গল্পটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। বাই।